আসসালামু আলাইকুম। R T V four T V থেকে আমি আছি আপনাদের সাথে, তন্নি আপনাদের সাথে আছি। আজকে আপনাদের দেখাবো তাঁতের থ্রি পিস। এগুলো প্রত্যেকটা আজকে যেই ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা করে অফারে যাচ্ছে। তো চলুন ভিডিওটি শুরু করি, ড্রেসগুলো দেখানো শুরু করছি।
ড্রেসটা কিন্তু পিঙ্ক কালারের একটি ড্রেস, লাইটের কারণে এরকম দেখাচ্ছে। দেখেন অনেক সুন্দর কিন্তু ড্রেসটা। দেখেন কাপড় কিন্তু দামি ড্রেস, কিন্তু পাইকারি রেটে, পাইকারি না একদম অফার প্রাইজে দিচ্ছি, পাইকারিও এর চাইতে বেশি দাম এই ড্রেসগুলো। দেখেন এই কাপড়ের কোয়ালিটি যেরকম ভালো এবং কাপড় কিন্তু অনেক বেশি। দেখেন দামি ড্রেসগুলোর কাপড় কিন্তু বেশি থাকে, অল্প থাকে না। সো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু ড্রেস। এটা কিন্তু তাঁতের একটি ড্রেস, দেখেন তাঁতের একটি থ্রি পিস। এগুলো কিন্তু আপনার যে সুতার কাজ এগুলো, ঠিক আছে। ব্যাক সাইডও দেখিয়ে দিচ্ছি, দেখেন ব্যাক সাইডও অনেক সুন্দর কিন্তু, এটা কিন্তু পিঙ্ক কালার হবে, ঠিক আছে। ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আমাকে জানালে ভালো হয়। দেখেন অনেক সুন্দর কিন্তু ড্রেসটা, এটা কিন্তু পিঙ্ক কালারের একটি ড্রেস। আমি মেবি উল্টা ধরেছি। দেখেন অনেক সুন্দর কিন্তু ড্রেসটা, ফুল বডিতে কিন্তু এরকম কাজ করা থাকবে, ঠিক আছে। ব্যাক সাইডও কিন্তু এরকম হবে এবং ফ্রন্ট সাইডেও এরকম হবে, ঠিক আছে। অনেক সুন্দর দেখেন, যেরকম কাপড় বেশি আছে, কোয়ালিটি ভালো। পাঁচশো পঞ্চাশ টাকা এইসব ড্রেস হবে না। পাঁচশো পঞ্চাশ টাকা কি তো জানিনি, যারা রেগুলার যারা ড্রেস পরেন মেয়ে হলে অবশ্যই আপনার এই ব্যাপারটা জানবেন। অনেকে দেখেন অনেক সুন্দর, এই যে ওড়নাটার সাইডেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর করে কিন্তু কাজ করা আছে। লাইটের কারণে এরকমটা দেখাচ্ছে। এটা কিন্তু পিঙ্ক কালারের একটি ড্রেস হবে। বুসরা বাবু, বাবু হ্যাঁ মিউট হচ্ছে না, আম্মু শব্দ করে না। এটা প্যান্টটাও প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি আমি, মিউট হচ্ছে না কেন? এটা হচ্ছে প্যান্টের কাপড় হবে, ঠিক আছে, এটা প্যান্টের কাপড়। এরপর আর একটা ড্রেস আছে, এটাও হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এইসব ড্রেস কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস না, এটা লুটপাট অফারে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু স্টকে বেশি নাই, বেশ কয়েকটা হবে, চার পাঁচটার মতো হতে পারে, এর বেশি হবে না। এগুলো কিন্তু যারাই আগে অর্ডার করবেন তারাই কিন্তু এগুলো আপনারা পারচেস করতে পারবেন এই ড্রেসগুলো। এগুলো কিন্তু ঈদ কালেকশন। এবং এখন আপনারা কিন্তু আনস্টিচ ড্রেসগুলো ঈদের আগেই কিন্তু, রোজার আগেই কিন্তু নিয়ে তারপর বানাতে দিতে হয় টেলরের কারে কাছে, নয়তো কিন্তু তারা নেয় না। এজন্য আনস্টিচ ড্রেসগুলো নিতে হয়। দেখেন এটা কিন্তু একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস। এগুলো কিন্তু হাই কোয়ালিটি ড্রেস, যেগুলো ষোলোশো দুই হাজার টাকায় সেল হয়, এটি কিন্তু সেই ধরনের ড্রেস, ঠিক আছে। আম্মু কাছ থেকে যায় না, মা কাছে যায় না, বুসরা তোমার বোরকা দেখানো লাগবে না মা, যাও, সাউন্ড আসে, যেতে বলছি মা। দেখেন অ্যানাদার কালার, এটা কিন্তু বেবি পিঙ্ক কালার হবে এই ড্রেসটা। দেখেন দামি ড্রেস, আমার বলা লাগবে না, আসলে আপনারা কাপড় দেখলেই বুঝতে পারবেন। দেখেন কাপড়টা কতটা বেশি আছে। হেলদি আপুরা তো অনায়াসে আপনারা দেখলেই বুঝতে পারবেন। সিম্পল যারা স্লিম যারা আছেন তাদের কথা তো নাই বললাম, তারা মানে এত কাপড় বেশি। দেখেন দেখেন কতটা কাপড় বেশি, দাম ভালো কোয়ালিটির এবং দামি ড্রেসগুলো ড্রেসগুলোই কিন্তু কাপড় বেশি হয়। এগুলো দেখেন ব্যাক সাইডটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এই ব্যাক সাইডেও কিন্তু এই যে এরকম করে কাজ করা আছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন এটা কিন্তু এই যে কম দামি যে ড্রেস ওগুলো না, পাঁচশো পঞ্চাশ টাকায় কী ড্রেস পাওয়া যায় আপনারা নিজেরাই বলেন। আপনি জাস্ট একটা নর্মাল একটা কাপড় কিনতে গেলেও, আপনার ওড়না কিনতে গেলেও পাঁচশো এক হাজার, এগুলো ব্যাপার না, এক হাজার টাকার নিচে আটশো টাকার নিচে ওড়নাই পাবেন না এরকম। আর সেখানে এই এই দামে পাঁচশো পঞ্চাশ টাকায় ড্রেস কল্পনাও করা যায় না, তাও এত সুন্দর। এটি এটি কিন্তু আপনারা অন্য কাউকে গিফটও করতে পারবেন, নিজেরাও পরতে পারবেন সেই ধরনের ড্রেস। এগুলো অনেক ভালো কিন্তু। দেখেন এটা ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। আজকে যেগুলি দেখবেন প্রত্যেকটাই কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা ড্রেস হবে। এটা প্যান্ট হচ্ছে এটা, ঠিক আছে? যারা এই ভিডিওটি দেখছেন, লাইভ দেখছেন, আর ভিডিওতে একটু লাইক দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বুসরা আমার কাছে যাও মা। যারাই লাইভে যুক্ত হচ্ছেন তাদের সব আপু এবং ভাইয়া যারাই আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখেন এটা কিন্তু এটার ওড়নাটা হবে, দেখেন বেবি পিঙ্কের উপরে, এটা কিন্তু ভিডিওতে ওরকম দেখা যাচ্ছে না, কালারটি একটু অন্যরকম লাগছে, কিন্তু এগুলো কিন্তু বেবি পিঙ্ক কালার। দেখেন সাইডে ওড়নার সাইডে কিন্তু এরকম হবে এবং নিচে কিন্তু টার্সেল করা আছে। দেখেন কত সুন্দর করে টার্সেল করা আছে। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু দুই হাজার টাকা, পনেরোশো, দুই হাজার টাকা যে ড্রেসগুলো হয় এগুলো কিন্তু সেই ধরনের ড্রেস। দেখেন এগুলো তাঁতের ড্রেস, সাইডে কিন্তু এরকম সুন্দর করে কাজ করা থাকবে। এই ওড়নাটা হচ্ছে এই ড্রেসের ওড়না, ঠিক আছে? এটা কিন্তু বেবি পিঙ্ক কালার, লাইভে কিন্তু ক্লিয়ার আসতেছে না, ওরকম কালারটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু বেবি পিঙ্ক কালার।
এগুলো প্রত্যেকটা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এই একটা ড্রেস, এটা হচ্ছে আপনার এটা পিঙ্ক কালার হবে, ঠিক আছে। একটা বেবি পিঙ্ক আর ওটা হচ্ছে পিঙ্ক কালার। আর আর দুইটা শব্দ করে না মা। একটা ড্রেস দেখেন, কাপড়গুলো দেখেন, এই অনেক বেশি কাপড় আছে কিন্তু এগুলোতে। কম দামি ড্রেস হলে এত বেশি কাপড় দিত না। দেখেন আপনারা, দূর থেকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা কাপড় আছে এটায়, অনেক বেশি কাপড়। দেখেন এটা ভিতরটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যানাদার কালার। এটা ভিতর ভেতরটা দেখেন অনেক সফট কিন্তু, এই যে দেখেন এখানেও কিন্তু এরকম কাজ করা থাকে, ঠিক আছে। যারা এই ভিডিওটি দেখছেন, লাইভে যুক্ত আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে লাইক দিতে ভুলবেন না এবং শেয়ার করলে আপনাদের বন্ধুরাও দেখতে পারবে। দেখেন এটা কিন্তু এখানে যেই ড্রেসগুলো আজকে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটাই কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস। এগুলো কিন্তু এত কম দামি ড্রেস না, তারপরে বলে আপনারা অফারে পেয়ে যাচ্ছেন একদম অফার, এখানে গিফট প্রাইস বলতে পারেন, এটা অফার বললেও। কারণ দেখেন এটার ওড়নাটা হবে এরকম, প্রত্যেকটাই অনেক সুন্দর, একটা থেকে আর একটা সুন্দর, কোনটা থেকে কোনটা নেবেন এরকম আর কি। এগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা ড্রেস না, পাঁচশো পঞ্চাশ পাঁচশো টাকায় কি ড্রেস পাওয়া যায় সেটা তো আপনারা নিজেরাই জানেন। এত কম প্রাইসের মধ্যে পাঁচশো টাকা তো একটা নর্মাল একটা ড্রেস, কি বলবো সুতি ড্রেস আপনারা পাবেন না পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা, সেখানে এই ধরনের ড্রেস কল্পনা করা যায়। এগুলো যারাই অর্ডার করবেন আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। এবং আমাদের তাসনিয়াস কালেকশন ফেসবুক পেজের নাম হচ্ছে তাসনিয়াস কালেকশন, এবং ডেসক্রিপশনে কিন্তু আপনারা অর্ডার করবেন আর তাসনিয়াস কালেকশন কিন্তু আপনাদের যে লিঙ্ক দেওয়া হয়েছে এবং WhatsApp নাম্বার কিন্তু আমাদের ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এগুলো কিন্তু বেশি পিসেস নাই, দুই এক পিস করে আছে প্রত্যেকটা ড্রেস, এই জন্য কিন্তু অফারে দিচ্ছি। দেখেন একটা একটা দেখেন একটা কালার হবে, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু এরকম সুন্দর করে টার্সেল করা আছে প্রত্যেকটা ওড়নায়। আমি একটু খুলে দেখাই, এত কমে দিয়ে দিচ্ছি, সো মিস করা যাবে না। অর্ডার করলে তাড়াতাড়ি অর্ডার করতে হবে, নয়তো আপনারা কিন্তু এগুলো পাবেন না, যেহেতু তিন দুই তিন পিস করে আছে এগুলো। দেখেন এটা হচ্ছে ওড়না, ঠিক আছে? এটা প্যান্টটার ডিজাইন করা, এটা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এটা প্যান্টে কিন্তু দেখেন নিচে কিন্তু এরকম সুন্দর করে এই যে হোয়াইট কালার করা আছে, ঠিক আছে? হোয়াইট এবং রেড কালারের কম্বিনেশনও আছে, দেখেন অনেক সুন্দর কিন্তু। এটা কিন্তু প্যান্টের কাপড় হবে। এটা শুধু এটার ডিজাইনটা এরকম, আর প্রত্যেকটা কিন্তু একই কালার হবে, ঠিক আছে? আর ড্রেসের সাথে যেরকম ওটাই কিন্তু হবে। এবং অ্যানাদার কালারটা আমি আবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কি বলবো, এটা অরেঞ্জ কালার, অনেক সুন্দর কিন্তু এই ড্রেসগুলো। যারা এই ভিডিওটি দেখছেন, লাইভে যুক্ত আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমাদের তা ফেসবুক পেজের নাম হচ্ছে তাসনিয়াস কালেকশন। আর যারা অর্ডারটি করতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন, ইনবক্স করতে পারেন বা তাসনিয়াস কালেকশনে ইনবক্স করতে পারেন। দেখেন একটা ড্রেস, প্রত্যেকটা কিন্তু আপনারা পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অরেঞ্জ কালার, ভিডিওতে কিন্তু সাদা কেমন যেন লাগে, এগুলো কিন্তু একদম অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার অনেক সুন্দর। এগুলো এই ড্রেসগুলো যারা পরেন স্কিন কিন্তু অনেক ব্রাইট লাগে, এটা আপনারা জানেন, সেই ধরনের ড্রেস। এটার আমিও কিন্তু এই ধরনের ড্রেস রেখেছি, যেহেতু অনেক ভালো এই জন্য। দেখেন এটার কালার, এটা কিন্তু আবার এরকম, ঠিক আছে? এরকম ভিডিওতে এরকম লাগছে কিন্তু বাস্তবে অনেক বেশি ভালো। যারাই নেয় তিন চারটা করে একসাথে নিয়ে নেয়। আর এগুলো কিন্তু বেশি স্টকে নাই, এবার শেষ হলে আর কিন্তু রিস্টক করবো না। সো যারা নেওয়ার স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি ইনবক্স করতে হবে তাসনিয়াস কালেকশন অথবা WhatsApp নাম্বারে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। এবং যারা ভিডিওটি দেখছেন, এই দেখেন এটা হচ্ছে অরেঞ্জ কালারের ওড়নাটা, দেখেন কত সুন্দর, একদম কাছে থেকে দেখাচ্ছি। এগুলো কিন্তু বাস্তবে অনেক বেশি ভালো। দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু এরকম সুন্দর করে কাজ করা আছে। পাঁচশো পঞ্চাশ টাকায় কী দিয়ে বলেন, এগুলো অফার প্রাইস বলেন, আপনাদের গিফট প্রাইস, স্টক ক্লিয়ারেন্স বলতে পারেন। এখানে কোনো ধরনের লাভের লাভ লাভ বলতেই হয় না আসলে, একদম পাইকারি রেটও এই দামে পাবেন না আপনারা এই ধরনের তাঁতের সুন্দর এত সুন্দর ড্রেস। আপনারা দেখেন বিভিন্ন জায়গায় দেখবেন এই ধরনের ড্রেস কিন্তু আপনাদের পনেরোশো দু হাজার টাকা লাগে। যেহেতু দামি ড্রেস তো দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু কাপড় বেশি থাকে। দামি ড্রেস বলতেই কাপড় বেশি, যেগুলো কম দামি হয় ওগুলো কিন্তু কাপড়টা কমিয়ে দেওয়া হয়, যার কারণে অনেক কমে কিন্তু সেগুলো সেল করে। এটা কিন্তু অরেঞ্জ কালার, দেখেন। যারাই অর্ডার করবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন, অথবা ফেসবুক পেজের নাম হচ্ছে তাসনিয়াস কালেকশন, সেখানেও নক করতে পারেন। এগুলো এগুলো কিন্তু বেশি স্টকে নাই, এই চারটা কালারেই অ্যাভেলেবেল আছে। আর লাইভটা এখনই শেষ করে দিব। যারা লাইভটা দেখতে পাননি, জামা লাইভ দেখতে পাননি তারা লাইভ শেষ হওয়ার পরে আপনারা দেখে নেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। এবং এর সাথে অন্য আরও পাকিস্তানি ড্রেস আছে, সবগুলো কিন্তু আমাদের ফেসবুক পেজেও দেওয়া হয়, পর্যায়ক্রমে কিন্তু এখানেও দেওয়া হবে। সো কয়টা কালার আছে আর একবার দেখিয়ে দিচ্ছি। এই পিঙ্ক কালার আছে, এ হচ্ছে অরেঞ্জ কালার, ঠিক আছে। এটা ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডও কতটা ফিনিশিং, কোন কত সুন্দর, এগুলো পরেই আরাম পাবেন অনেক বেশি, ঠিক আছে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এ হচ্ছে অরেঞ্জ কালার। আর কি কি কালার দেখিয়েছি দেখি, অরেঞ্জ কালার, এ একটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এ একটা কালার, প্রত্যেকটা কিন্তু সুন্দর। এটা কিন্তু বেবি পিঙ্ক কালার। টোটাল এই চারটা কালারই অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু স্টকে বেশি নাই, স্টক ক্লিয়ারেন্সে দিচ্ছি। সো পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এবং যারা কিন্তু পাইকারি রেটে নিতে চাচ্ছেন ড্রেসগুলো, এগুলো না, অন্য যে ড্রেসগুলো আছে পার্টি ড্রেস, ঈদের আরও কালেকশন আছে, সেগুলো যারা পাইকার রয়েছেন, পাইকার ভাই বোনেরা রয়েছেন, তারা কিন্তু ইনবক্স করতে পারেন। আর ডেসক্রিপশনে কিন্তু আমাদের WhatsApp নাম্বার দেওয়া হয়েছে, সেখান থেকেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং Facebook page আবার মনে করে দিচ্ছি, ফেসবুক পেজের নাম হচ্ছে তাসনিয়াস কালেকশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটি শেষ করছি, আল্লাহ হাফেজ।